সামান্য বৃষ্টিতে জল থই থই মহেশতলার কুড়ি নম্বর ওয়ার্ডের পূর্ব মণ্ডলপাড়া। জল জমে পুকুর ও রাস্তা এক হয়ে গিয়েছে, তাতেই ঘনালো বিপদ। জলে ডুবে মৃত্যু মহেশতলার সন্তোষপুর মোল্লার গেট গভর্নমেন্ট কলোনির বাসিন্দা বছর উনত্রিশের যুবক রাজেশ ঘোষের। ঘটনার পর স্থানীয় কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা।
রাস্তা আর পুকুর এক হয়ে গেছে বলে কি বুঝতে পারিনি?
হ্যাঁ, রাস্তা পুকুর তো বুঝতে পারা যাচ্ছে না তো রাত্রিরে।
তার জন্য কি পড়ে গিয়ে মৃত্যু হলো?
হতে পারে, হ্যাঁ অবশ্যই হতে পারে। আমার
এই যে পুকুরে পুকুর আর রাস্তা জল জমে গিয়ে এক এক হয়ে গেছে, কোনটা পুকুর আর রাস্তা কোনো চেনা যাচ্ছে না।
কি ওটাতেই এক ওটাতেই হয়েছে না, ওই ওখানে বাম্পার আছে না, বাম্পারেই মনে হয় ধাক্কা মক্কা খেয়ে পড়ে গেছে। রাত্রিবেলা তো বুঝতে পারে না, অচেনা তো, আমরা নিজেরাই বুঝতে পারি না, আর ও অচেনা তো।
কাউন্সিলরকে জানিয়েছেন এরকম জল জমছে?
কাউন্সিলর সব জানে, কাউন্সিলর আসেও নি। আমরা যে ওরকম হলো যে ঘটনাটা কাউন্সিলরকে বললাম, আসেনি।
স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার রাতে জলমগ্ন রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলেন রাজেশ। বুঝতে না পেরে সাইকেল নিয়ে পড়ে যান পুকুরে। বুধবার সকালে তাকে পুকুরে ভাসতে দেখে খবর দেওয়া হয় মহেশতলা থানায়। উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থল থেকে উদ্ধার সাইকেল ও মোবাইল। এলাকাবাসীর অভিযোগ, প্রত্যেক বর্ষায় জলমগ্ন হয়ে পড়ে এলাকা, এমনকি জল ঢুকে পড়ে এলাকার বাড়িগুলোতেও। কাউন্সিলরকে বারবার বলেও কোনো লাভ হয়নি, এমনকি এত বড় ঘটনার পরেও দেখা মেলেনি কাউন্সিলরের।
প্রত্যেক বছরই এরকম ঘর দাওয়া সব ডুবে যায়, জল ঘর দাওয়া সবই তো ডুবে যায়।
সাথে এরকম জল জমে থাকে কতদিন হবে?
অনেক দিন হয়, অনেক দিন ধরে জলটা জমে আছে। জলটা কাউন্সিলর কালকে আসেনি ধারে, এবার এত বড় একটা এ হয়ে গেল ধারে, এই তো সামনে বাড়ি।
কাউন্সিলরকে জানিয়েছেন এলাকা? সামনেই তো বাড়ি কাউন্সিলরের।
তবে অভিযোগ উড়িয়ে দুর্ঘটনার সঙ্গে জল জমার কোনো সম্পর্ক নেই বলে দাবি স্থানীয় কাউন্সিলরের।
অতি বৃষ্টি হলে জলটা ওপরে উঠে যায়। যে রাস্তাটা হয়েছে সেই রাস্তাটা কিন্তু ভালো রাস্তা, সিমেন্টের রাস্তা। জল উঠে যাওয়ার জন্য ওটা হয়েছে, কিন্তু যেই দুর্ঘটনাটা ঘটেছে তার সঙ্গে জল জমা বা রাস্তার কোনো সম্পর্ক নেই।
প্রতি বছর বর্ষায় জল যন্ত্রণার ছবি নতুন কিছু নয়। এর প্রধান কারণ হিসেবে উঠে আসে বেহাল নিকাশি ব্যবস্থা। তার জন্য রাজ্য সরকারের তরফে লক্ষ লক্ষ টাকা বরাদ্দের পরেও কেন হাল ফিরছে না, আর কত মৃত্যু হলে হুঁশ ফিরবে, সেটাই বড় প্রশ্ন। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.